নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা কবে ঢুকবে। তো আপনারা জানেন আমার একটি ছোট্ট সেবা কেন্দ্র আছে, সেই সেবা কেন্দ্রে কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিয়েছিলাম যে এখনও সঠিক ডেট কিন্তু ঠিক হয়নি এবং আপনাদেরকে আমি এখন প্রুফ দেখাবো। আমি অনলাইনের মাধ্যমে টাকা তোলা জমা করে থাকি এবং সেটা আবার এয়ারটেল পেমেন্ট ব্যাংকের মাধ্যমে। তো এই পেমেন্টস ব্যাংকের আমি স্টেটমেন্ট আপনাদের সাথে শেয়ার করছি ওই কাস্টমারের, মানে যিনি টাকাটা পেয়েছেন। দেখতে পাচ্ছেন 2025 ফেব্রুয়ারির 11 তারিখ, মানে আগামীকাল। দেখতে পাচ্ছেন উনি এসেছিলেন সন্ধে 7:25-এ, মানে 7:30 নাগাদ এসেছিলেন এবং ওনার নিচে আপনারা ট্রানজ্যাকশান দেখতে পারবেন। দেখুন উনি কিন্তু এই এখন মানে 10 তারিখ থেকে 11 তারিখ, মানে 10 তারিখ থেকে যে টাকা ঢুকতে শুরু হয়েছে সেটা কিন্তু উইডো pension মানে বিধবা ভাতার টাকা কিন্তু শুধুমাত্র ঢুকেছে। তো এখনও অবধি কিন্তু বার্ধক্য ভাতা এবং এই বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু এখনও ঢোকেনি। ওনার নিচেও আপনারা দেখতে পারবেন 300 টাকা করে কিন্তু ওনার সাবসিডি ঢুকে, গ্যাসের যে সাবসিডি উজ্জ্বলা গ্যাসের। তো আপনারা যদি সাবসিডি চেক করতে চান আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো। তো সাবসিডিও আপনাদের ঢুকছে কি ঢোকেনি আপনারা চেক করতে পারবেন। এবং আপাতত এটা আর্জেন্ট ভিডিও, আপনাদেরকে জানিয়ে দিলাম যে উইডো pension মানে বিধবা ভাতা কিন্তু ঢুকে গেছে অলরেডি প্রত্যেকেরই, কিন্তু এখনও আপনাদের বাকি আছে বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা বা প্রতিবন্ধী ভাতা। কোনো কোনো বন্ধুরা ভিডিও দিচ্ছেন যে 2000 টাকা করে হয়ে গেছে প্রকল্প, মানে ভাতা যে যারা পায় 2000 টাকা করে হয়ে গেছে, কিন্তু কোনো 2000 টাকা হয়নি, 1000 টাকাই আছে। তো বন্ধুরা সঠিক ইনফরমেশনের জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার নতুন চ্যানেল। এবং আমার যদি কোনো ভুল থাকে বা ভিডিও আরও বানাবো এরকম কোনো রিলেটেড টপিক, আপনারা আমার মূল্যবান মানে আপনাদের মূল্যবান কমেন্ট আপনারা আমি কোন টপিকে ভিডিও বানাবো বা আমার ভিডিও বানানো ঠিকঠাক হয় কি হয়নি, আমি গোদা বাংলায় ভিডিও বানাই আপনারা জানেন। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট, মূল্যবান মতামত আপনারা জানাবেন কোন টপিকে ভিডিও বানাবো। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।